আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন আমাদের বরিশালে ঝালকাঠিতে আমাদের এক কুয়েত প্রবাসী ভাইয়ের একটা বাড়িতে গ্রোওয়াটের ৬,০০০ ওয়াটের একটা হাইব্রিডের সোলার ইনভার্টার এবং তার সাথে ৬,০০০ সাইকেলের একটা ৪৮ ভোল্ট 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে আমাদের একটা সেট আপের কাজ অলরেডি চলতেছে। এখানে আমরা দিছি হলো প্রয়োজনীয় প্রোটেকশানের যে জিনিসগুলা, যেটা হচ্ছে চেঞ্জ ওভার, সার্কিট ব্রেকার এবং আদার্স নেসেসারি যা লাগে সব। একটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে বৃহত্তর বরিশালের দক্ষিণাঞ্চলে অর্থাৎ ফিরোজপুর, ঝালকাঠি এই সাইডটাতে এবং মঠবাড়িয়া, পাথরঘাটা প্রচুর পরিমাণে ইলেকট্রিসিটির ভোল্টেজ ফল্ট করে। অর্থাৎ আমাদের মেইন লাইনে ভোল্টেজ হলো 220 ভোল্ট, কিন্তু এই এলাকাটাতে একদম পাথরঘাটা, মঠবাড়িয়া, ভান্ডারিয়া থেকে আরম্ভ করে ফিরোজপুর, ঝালকাঠি টোটাল এলাকাটাতে ইলেকট্রিসিটির ভোল্টেজ হলো লো ভোল্টেজ। কারণ এই সাইডটাতে আমার প্রায় ৫ থেকে ৬টা বড় বড় সেট করা আছে, ১০ কিলো, ১২ কিলো, ১৫ কিলো, যার জন্য আমি এই সাইডটা সম্পর্কে আমার একটা আইডিয়া আছে। আপনারা যারা এইসব এলাকাতে এই ধরনের হাইব্রিডের সোলার সেট করবেন, অবশ্যই ভালো মানের একটা ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করবেন, কারণ এই এলাকাগুলোতে ভোল্টেজ নামতে নামতে ১৬০, ১৭০-এ নেমে যায়। তো ভোল্টেজ যদি কম হয় সেক্ষেত্রে মেশিন প্রপারলি কাজ করতে পারে না, ব্যাটারিও চার্জ করতে পারে না, আউটপুটও দিতে পারে না। দিনের বেলাতে এই জিনিসটা বোঝা যায় না, তার কারণ হচ্ছে দিনের বেলাতে সোলার থেকে ডাইরেক্ট আউটপুট দেয়, কিন্তু যখন সোলারটা চলে যায় রাত্রেবেলাতে লো ভোল্টেজের কারণে মেশিনগুলা মারাত্মকভাবে সমস্যা করে। সুতরাং আপনারা যারা বৃহত্তর বরিশালের দক্ষিণাঞ্চলে আছেন, একদম ফিরোজপুর, ঝালকাঠি, পাথরঘাটা, মঠবাড়িয়া, ভান্ডারিয়া থেকে এই অঞ্চলের মানুষগুলা এ ধরনের হাইব্রিডের সেট আপ করতে গেলে অবশ্যই ভোল্টেজ স্টেবিলাইজার আপনাকে ব্যবহার করতে হবে। আপনি এটা বুঝবেন কিভাবে? আপনার মেশিনের যে ডিসপ্লে আছে, ডিসপ্লের উপরে দেখবেন যে ভোল্টেজটা শো করে উপরে বাম পাশে, এবং একটা লাল বাতি জ্বলে, ফল্টের বাতি জ্বলে, এরর 10 শো করে মেশিনে। এরর 10 মানে আপনার মেইন লাইনে ভোল্টেজ কম আছে, লো ভোল্টেজ আছে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের কুয়েত প্রবাসী এক ভাইয়ের বাড়ি। তার এখানে আমরা ৬,০০০ ওয়াটের গ্রো ওয়াটের মেশিন দিচ্ছি এবং তার সাথে একটা ৪৮ ভোল্টের লিথিয়াম ব্যাটারি দিচ্ছি। এই ৪৮ ভোল্টের লিথিয়াম ব্যাটারি এবং ৬,০০০ ওয়াটের মেশিন দিয়ে মোটামুটি তার ঘরের লাইট আছে, ফ্যান আছে, টিভি আছে এবং একটা ১.৫ টনের এয়ার কন্ডিশন আছে, পানির মোটর আছে, ১ হর্স পাওয়ারের একটা পানির মোটর আছে, সব কিছু সোলার থেকে চলবে। তার দিনের বেলাতে এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না, একদম Zero electricity cost. আর রাত্রেবেলাতে সোলার যখন চলে যাবে তখন কারেন্ট থেকে চলবে, কারেন্ট যখন চলে যাবে এখানে 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, ৬,০০০ সাইকেলের লিথিয়াম ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারিগুলোতে আমি ওয়াট দিয়ে আপনার একটা হিসাব দিই, এই 48 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারিগুলোতে ৫,০০০ ওয়াট স্টোরেজ করা থাকে। তো এই ৫,০০০ ওয়াট যদি আপনি ৫০০ ওয়াট দিয়ে চালান, লোডে চালান, কারণ কারেন্ট চলে গেলে হয়তোবা আপনার ৩-৪টা ফ্যান ৩-৪টা লাইটের বেশি চলে না, যেহেতু এটা গ্রামের বাড়ি। তাহলে ৬টা ফ্যানে ৪০০ ওয়াট, লাইট ৫ ২০ ১০০ ওয়াট, ৫০০ ওয়াট লোড দিয়ে ৫,০০০ ওয়াটের একটা ব্যাটারিতে আপনি প্রায় ১০ ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। অর্থাৎ ৫০০ ওয়াট লোডে এই 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারি 100 অ্যাম্পিয়ারেরটা দিয়ে আপনি ৫০০ ওয়াট লোডে ব্যাকআপ পাবেন প্রায় ১০ ঘন্টা। অনেকেই ব্যাকআপের হিসাবটা নিয়ে একটু কনফিউশনে থাকেন। আপনি যদি ৫০০ জায়গায় ১,০০০ ওয়াট লোড দেন তাতে করেও আপনি ৫ ঘন্টা ব্যাকআপ পাবেন, অর্থাৎ হিউজ পরিমাণে ব্যাকআপ। আর লিথিয়াম ব্যাটারি এগুলা এক একটার লাইফ সাইকেল হলো ১৬ বছর, অর্থাৎ কোনো রকমের মেনটেন্যান্স ছাড়া, পানি দেওয়া ছাড়া এক টানা ১৬ বছর এই লিথিয়াম ব্যাটারিগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এবং ৫ ইয়ার্স হলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ৫ বছরের ভিতরে কোনো সমস্যা হলে এটা আমরা আপনাদেরকে রিপ্লেস করে দিব। তো আপনারা যারা প্রবাসী ভাই আছেন, আমার অনেকগুলা কাস্টমারই হলো প্রবাসী কাস্টমার, বেশিরভাগ সেট আপই প্রবাসীরা এমনও আছে যে তারা আমার কাছে আসে না, তারা আমার কাছে আসে না, কিন্তু মানে আমার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার নিয়ে টাকা পাঠিয়ে দিছে ৬ লাখ, কফিল ভাই আমার বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই, আপনি যাইয়া নিজে নিজে সেট আপ করে দিয়ে যাবেন, আপনি আপনার মতো করে করবেন। এরকম আমি অনেকগুলো কাজ করে দিয়ে আসছি। তো আপনাদের আসলে আপনারা যারা বাইরে থাকেন, প্রবাসে থাকেন, অনেকেরই এ ধরনের সমস্যা হয় যে বাড়িতে তেমন কোনো পুরুষ মানুষ নাই, ভাবি একা আছে অথবা বাচ্চারা আছে, কোনো সমস্যা নাই। আপনারা আমাদের কাছে পেমেন্ট করলে আমরা আপনার বাড়িতে গিয়ে আপনার মতো করে আমি কাজটা করে দিয়ে আসবো। আমি এ পর্যন্ত যতগুলো কাজ করছি আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা কাস্টমার স্যাটিসফাই, কারণ IPS mart আপনাদের একটা ট্রাস্টের জায়গা, আমরা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আপনার থেকে আমি প্রোডাক্ট বিক্রি করব, আমি ইনস্টল করব, আমি শ্রমের পয়সা নিব, আমি প্রফিট করব, কিন্তু আপনাকে কোনোভাবে আমরা ঠকাবো না। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।